সকালবেলাটা চায়ে চুমুক দিয়ে শুরু হলো। তো চায়ের অভ্যাসটা যে একদম আছে তা নেই, যে আগে cha টা খেতাম, কিন্তু এখন কি বলতো cha টা সকালবেলা যে অভ্যাস খেতেই হবে এরকম অভ্যাসটা ছেড়ে দিয়েছি। আর সকালবেলায় cha খেয়ে তো দেখো পূজা বানিয়ে দিয়েছে হচ্ছে পরোটা আলুর তরকারি। আর এখন যা গরম পড়েছে, দুধটা ছিল তো দুধটা কেটে গেছিলো, তো পূজা বললো লেবু দিয়ে তাহলে ছানা করে রাখি। তো দেখো ছানা তৈরি করে রেখেছি, আর করবো হচ্ছে মাছটা।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সাথে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আর শাশুড়ি মা আগের থেকে প্রত্যেকদিন তোমাদের রিপোর্ট দিই যে শাশুড়ি মা আগের থেকে অনেকটাই ভালো রয়েছে এখন আপাতত। তো আজকেও একটা টেস্ট রয়েছে, সেটা করবে। তো করলে মানে টোটালি বিকালবেলা জানতে পারবো যে কী কী সমস্যা রয়েছে আর কেমন কতদূর কিছু মানে বেশি সমস্যা রয়েছে নাকি। আর এই প্রান্তিকা তো ওই ঠোরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কালকে মেলায় গেছিলো, সে সব পুচকুরে সে জিনিসপত্র নিয়ে দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো এই রান্না করবো, তো এই কতক্ষণ লাগে তাই মানে কিছু কাটাকুটি নেই, করতে করতে অনেকটাই টাইম লেগে যাবে এই একটা পদই। তার মধ্যে পুচকু উঠে যায় মানে আরও দেরি। তো জামা কাপড় এখনও কিচ্ছু ধুয়ে পারেনি, পুচকু 5টার সময় উঠেছে, উঠে ওকে নিয়ে তাল দিতে দিতে এখন প্রায় বাজে 9:30টার বেশি। তো চলো ফটাফট করে নিয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখে আসলাম, খেয়ে নিই, খেয়ে তারপরে রান্না রান্না করে তারপরে জামা কাপড় ধোবো। নিচে আর মাসিকে বলেছি কেচে দিতে, তো মাসি কাজে প্রায় 2 বালতি মতো হয়ে গেছে। তো চলো ফটাফট করে নিই।
জগা খিচুড়ি অবস্থা হয়ে গেছে, দেখো চাল ভিজিয়ে রেখে দিয়েছি, এখনও হয়নি, শুধু মাছের ঝোলটা করলাম। এখানে আলু উচ্ছে ভাতে দিলাম, সকালে আলু তরকারি পড়ে আছে এখনও
ভাত হচ্ছে, তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি কারণ কখন উঠে যায় ও, মানে কি তাড়াহুড়ো করে করছে এরকম, মানে ও উঠলে শুধু আমার কাছেই থাকছে, মানে শ্বশুরমশাই রাখতে পারছে না এরকম অবস্থা। তো সব ফটাফট ফটাফট করে করছি। পূজা আছে, পূজার কাছে আছে, প্রান্তিকাও নিচে রয়েছে। তো নাও তাড়াতাড়ি ফটাফট করে নিই, আর যা গরমের অবস্থা জানোই তো সব জায়গায় একই রকম। ঠিক আছে চলো।
আর এইদিকে দেখো পূজা আর প্রান্তিকা হয়তো ছোটো পুচকুকে এখন সাজানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো স্নান টান সবই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেভাবে রান্না করলাম মানে রকেটও মনে হয় ফেল হয়ে যাবে, এত তাড়াহুড়ো করে রান্নাবান্না সব সারলাম। এখন সময় হয়ে গেছে ইভিনিং টাইম। আর এখন দেখো প্রান্তিকাকে নিয়ে একটু ফোন দেখা চলছে এখন, আর পুচকু এদিকে ঘুমোচ্ছে। আর শ্বশুরমশাই প্রান্তিকাকে জিজ্ঞাসা করলো কী খাবি, বললো চাউমিন খাবে। তো আজকে সন্ধ্যার সময় সবাই টিফিনে আজকে চাউমিন খাবে।
আর এইদিকে দেখো প্রান্তিকাকে নিয়ে পড়াতে বসেছে বোন। তো আমার না এখন একদমই সময় করে উঠতে পারি না যে প্রান্তিকাকে নিয়ে একটু পড়াতে বসবো। আগে একটা রুটিন ওয়াইজ চলছিল, এখন পুচকুটা একটু বড় না হলে না ঠিকমতো ওকে পড়াতে নিয়ে বসি না। ধরো তো পড়াতে বসলাম, উঠেও গেল ও, এরকম তো ও পড়াচ্ছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। তো শ্বশুরমশাই চলে এসেছে, তো চাউমিনটা সবাইকে ভাগ করে দিলাম। আর এদিকে রুটিটাও তৈরি করে নেব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Tata.